বলিউডেও কিন্তু সুপারস্টারদের হাত ধরেই নতুনেরা এসেছে। ঢাকায় ছবিতে আমি এসেছি শাকিবের হাত ধরে। আর এই আলোচনা আমি কখনোই খারাপভাবে দেখি না, বরং উপভোগ করি। shakib khan এর জন্যই আমি আজ সমালোচিত আলোচিত নায়িকা। গণমাধ্যমের সাথে কথা বলা চলাকালীন সময়ে তিনি একথা জানিয়েছেন। এদিকে shakib khan এর নিজস্ব প্রযোজনা সংস্থা এর ছবি প্রিয়তমায় অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন শবনম bubly. ছবিটি পরিচালনা করবেন হিমেল আশরাফ। প্রিয়তমা ছবিটি নিয়ে এ অভিনেত্রী বলেন, shakib khan এর প্রযোজিত ছবিতে কাজ করব আমি, এটা ভাবতে অনেক ভালো লাগছে। ছবিটিতে আমি অনেক আগেই চুক্তিবদ্ধ হয়েছি। যে কোনো ছবির প্রাণ ছবিটির গল্প। প্রিয়তমা ছবিটির গল্প অসাধারণ। কাজটি অনেক বড় পরিসরেরও হবে। আর তার চেয়ে সব বড় কথা, প্রিয়তমা নামটি অনেক মিষ্টি, আমার খুব পছন্দের। নতুন কাজ সম্পর্কে bubly বলেন, ক্যাপ্টেন খান নামে আরও একটি ছবির শুটিং চলছে। ছবিটি পরিচালনা করছেন ওয়াজেদ আলী সুমন। মাঝে এটি শুটিং বন্ধ ছিল, খুব শিগগিরই শুটিং আবারও শুরু হবে। তারপর ছবিটির সম্পূর্ণ অংশের শুটিং শেষ হবে। গানগুলোর শুটিং বিদেশে করার কথা রয়েছে। shakib khan এর বাইরে অন্য নায়কদের সাথে অভিনয় বিষয়ে bubly বলেন, আমি অন্য নায়কদের সাথে কাজ করব না এটা কখনোই বলিনি। হয়তো একটু দেরি হচ্ছে, যখন অন্য নায়কদের সাথে কাজ করব তখন সেটা চ্যালেঞ্জ নিয়েই করব। সর্বশেষ ঈদে শাকিব bubly অভিনীত দুটি ছবি মুক্তি পেয়েছিল। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কমেন্টসের মাধ্যমে জানান আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ।